কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে মেজমা কথার অ্যালোভেরা জেলে কাঁচ মেশাতে যায়, ঠিক তখনই অগ্নি এসে হাত ধরে ফেলে। মেজমা বাঁচতে বলে, আমি এসব করছিলাম না, অ্যালোভেরা জেলের মধ্যে কাঁচ মেশানো ছিল, আমি সেগুলোই বাছছিলাম। তিলক ওদিকে বলে, আমি সব সত্যি কথা বলতে রাজি, কিন্তু একজনের কাছেই বলবো, সেটা হলো কথা। কথার কাছে আমি সব সত্যি কথা বলতে চাই। কথাকে থানায় ডাকে। তিলক সব সত্যি কথা বলে কথার কাছে মেজমার নামে। এতদিন যা যা করেছিল সব মেজমাই করেছে। তিলককে সাথে নিয়ে কথা আসে। কথা এসে বলে, মেজমা আমি তোমার সব কীর্তি ধরে ফেলেছি, তিলক সব কিছু বলে দিয়েছে, আসল দোষী তুমি। ওদিকে অন্যাও খুব ভেঙে পড়ে, আমার মা এসব করতে পারে ও বিশ্বাসই করতে পারছে না। তিলক বলে সবার সামনে, এতদিন ধরে আমি যা যা করেছি সব আমাকে মেজমা করিয়েছে। তিলক বলে, চিত্রা গুহ আমি একা কেন ফাঁসবো, আমি ফাঁসছি এতদিন ধরে, আমি একা একা জেল খাটেছি, এখন তো তুমিও একটু শাস্তি পাও। মেজমা সবার সামনে বলে, আমি সবাইকে দেখে নেব, সবাই রেডি থেকো, এই চিত্রা গুহর মুখোমুখি একদিন সবাইকে হতেই হবে। কথা বলে, এত কিছুর পরেও তুমি এত কথা বলতে পারছো কি করে মেজমা, তুমি ঠিক হয়ে ভালো হয়ে আসো, এরকম দেখতে আমাদের কারোরই ভালো লাগছে না তোমাকে। চিত্রা থানায় যাওয়ার আগে বলে যায়, কথাকলি গুহ অন্তত তুমি রেডি থেকো আমার মুখোমুখি থাকার জন্যে। অগ্নি বলে, এতদিন ধরে আমার মার উপর আপনি অত্যাচার করেছেন, এখন কথার দিকে তাকাচ্ছেন, আপনাকে আমি দেখে নেব। ইন্সপেক্টর প্রত্যুষ বলে, চিত্রা গুহ আপনাকে গ্রেফতার করা হলো। চিত্রাকে নিয়ে যাওয়ার পরে কথা অগ্নিকে বলে, এইসব তো এখনই কর্তা দিদা কর্তা দাদু জানে না, এগুলো জানলে কি হবে বলুন তো বাড়ির এক অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।